নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো Ambition Study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণীর অনুপাত ও সমানুপাত কষে দেখি 5.2, পেজ নাম্বার 88, পাঁচের দাগের প্রশ্ন সলভ করব। তোমরা বইটা বের করে নাও, তার কারণ আমি আজকে অঙ্কটা লিখিনি। দেখো, এই পাঁচের দাগের অঙ্কটা আছে, যদি A is to B এবং সি is to D এই অনুপাত দুটি পরস্পর বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করে, তাদের ব্যস্ত অনুপাতগুলি কী সম্পর্ক প্রকাশ করবে লিখি। তাহলে আমরা আজকে এইটা অঙ্কটা সলভ করব। অঙ্কটা তোমরা দেখে নিয়েছো, বইটা তোমরা পাশাপাশি রাখো। আমাদের এইখানে যেটা উত্তর হবে, যখন বলা হয়েছে কি যে A is to B এবং সি is to D যদি দুটি বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করে, তাহলে সেক্ষেত্রে কি হবে। এইখানে আমরা সরাসরি উত্তরটা লিখছি যে তাদের ব্যস্ত অনুপাতগুলি, তাদের ব্যস্ত অনুপাতগুলি, অর্থাৎ ব্যস্ত অনুপাত কি এ is to B ছিল, তাহলে তার ব্যস্ত অনুপাত হবে বি is to এ, এবং সি is to D ছিল, তাহলে তার ব্যস্ত, এইটার ব্যস্ত, এটা ছিল এ is to B, আমি উপরে লিখলাম, এটা লেখার দরকার নেই, এ is to B এর ব্যস্ত অনুপাত বি is to এ, ঠিক আছে। আর একটা হচ্ছে সি is to D, তাহলে এর ব্যস্ত অনুপাত কত হবে ডি is to C. পরস্পর ব্যস্ত সম্পর্কই প্রকাশ করবে, ব্যস্ত সম্পর্কই প্রকাশ করবে। আমাদের ছয়ের দাগের কি প্রশ্ন আছে, তোমাদের কাছে বইটা যদি আছে তাহলে সুবিধা হবে, না হলে আমি এইখানে অঙ্কটা বলছি যে তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যা দিয়ে কটি ক্রমিক সমানুপাত গঠন করা যায়। এই যে ছয়ের অঙ্কটা, তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যা দিয়ে কটি ক্রমিক সমানুপাতি গঠন করা যায়। তাহলে আমি তিনটি ক্রমিক সমানুপাতি এখানে ধরে নিচ্ছি, যে ধরি এ বি সি তিনটি ক্রমিক সমানুপাতি, তিনটি ক্রমিক সমানুপাতি। তাহলে এখানে আমি প্রকাশ করছি, দেখো প্রথম সমানুপাতটা প্রকাশ করছি, প্রথম সমানুপাত প্রকাশ করছি এবিসি দিয়ে, তাহলে এ রেশিও বি সমানুপাত বি রেশিও সি, তাহলে একটা সমানুপাত প্রকাশ করলাম। এইটাকে আমি ব্যস্ত অনুপাত প্রকাশ করতে পারি, মানে এই এ রেশিও বি আর বি রেশিও এ সমানুপাত করতে পারি সি রেশিও বি, উল্টে দিচ্ছি, তাহলে কটা এইখানে একটা হচ্ছে আর এইখানে দুটো হচ্ছে, তাহলে আমাদের উত্তর কি হবে, দুটি ক্রমিক সমানুপাতি গঠন করা সম্ভব। আমাদের এখানে হবে উত্তর হচ্ছে দুটি ক্রমিক সমানুপাতি গঠন করা সম্ভব। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরের প্রশ্ন কি ছিল দেখো, পরের প্রশ্ন আছে পাঁচটি ক্রমিক সমানুপাতিক সংখ্যার প্রথমটি 2, দ্বিতীয়টি 6, পঞ্চমটি নির্ণয় করো। একদম সহজ, তবে একটু বড় হবে। পাঁচটি ক্রমিক সমানুপাতি অঙ্কটা তোমরা দেখে নিয়েছো। আমাদের সাতের দাগের প্রশ্ন দেখো, তাহলে প্রথমটি বলা হয়েছে 2, দ্বিতীয়টি 6। এরপর আমি তো এইখান থেকে বাকিগুলো তো আমি জানি না, তাহলে এইখান থেকে আমরা কি করতে পারি, এইখান থেকে আমরা তৃতীয়টা ধরতে পারি। তৃতীয়টা আমি এখান থেকে ধরে নিচ্ছি, যে ধরি তৃতীয় সমানুপাতি হচ্ছে এ ধরে নিলাম। তাহলে 2, 6 আর এ হচ্ছে ক্রমিক সমানুপাতি। তাহলে এইখানে আমি কিন্তু এবারে শর্টে করবো একটু। Therefore 2/6 equal to 6/a, এগুলো আমরা আগে কিন্তু করিয়েছি। তাহলে এইখান থেকে হবে, দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে শর্ট ফর্মুলা আমি এখান থেকে শেখাবো, আগের নিয়মে করতে পারো অথবা 2 1 2, 2 3 6, তাহলে কোনাকুনি গুণ করছি এ ইকুয়াল টু 6 3 18 হবে। তাহলে এইখানে আমাদের তৃতীয় ক্রমিক সমানুপাতিটা বেরিয়ে গেল কত, 18। তার মানে 2 6 18টা বেরিয়ে গেছে। এইটাকে আমরা বি ধরছি, এটাকে ধরি বি হলো চতুর্থ সমানুপাতে, চতুর্থ সমানুপাতি। তাহলে সুতরাং এইখান থেকে আমরা বলতে পারি 2/6 ইকুয়াল টু 18/b হবে। একই রকমভাবে সহজে করতে গেলে 2 1 2, 2 9 18, তাহলে কোনাকুনি গুণ করছি, তাহলে বি ইকুয়াল টু 9 আর 6 হচ্ছে 54, 54। তাহলে এইখানে আমাদের কোনটা বেরিয়ে গেল, এইখানে আমাদের চতুর্থ বেরিয়ে গেল, পঞ্চম বলেছে তো। তাহলে এইখানে লক্ষ্য করো 2 6 18 54, 2টাকে বাদ দিয়ে দিচ্ছি, 6 18 54, আর এইখানে যেটা আরেকটা পঞ্চমটা বা এই সমানুপাতিটাকে ধরে নিচ্ছি সি, যেখানে সি হলো চতুর্থ সমানুপাতে, এইখানে চতুর্থ কিন্তু ওইখানে হচ্ছে পঞ্চম, চতুর্থ সমানুপাতে।
ঠিক আছে, তাহলে এইখান থেকে অঙ্কটা করছি, দুইটা বাদ দেওয়া আছে বলে চতুর্থ, বারবার বলছি। সুতরাং 6 divided by 18 equal to 54 divided by C। কোনাকুনি কাটাকাটি করছি, 6 9 54, তাহলে 6 1 6 বা সি ইকুয়াল টু 9 8 72-এর 2, হাতে থাকে 7, 9 1 9 আর 7 16, 162। তাহলে এইখানে এটা মোট দেখো, প্রথমটা ছিল 2, পরেরটা ছিল 6, পরেরটা 18, তারপরেরটা 54, আর এইটা সি ধরেছি 162। তাহলে আমাদের উত্তর কোনটা চেয়েছে, এই 162টা। আমরা এখানে উত্তর লিখব, অতএব নির্ণেয় পঞ্চম সমানুপাতি 162, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।